সোনাইয়ে দিনদুপুরে বাইক চুরি, দৃশ্যবন্দি সিসি ক্যামেরায়। সোনাই এমসিডি কলেজ সংলগ্ন তুলার গ্রাম দ্বিতীয় খণ্ড এলাকা থেকে দিন দুপুরে বাইক চুরির ঘটনা ঘটল। সিসি ক্যামেরায় বন্দী হলো বাইক চুরির দৃশ্য। এলাকার হাটোয়ার দোকানি সাবুল হোসেন লস্করের সুপার স্প্লেন্ডার বাইকটি সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কের পাশে থাকা তার দোকানের সামনে থেকে চুরি হয়। জানা গেছে, ভুলবশত AS 11 S 4715 নম্বরের বাইকটি চাবি লাগানো অবস্থায় দোকানের সামনে রেখে দোকান বন্ধ করে জুম্বার নামাজে চলে যান সাবুল। নামাজ শেষে এসে দেখেন বাইকটি নেই। সিসি ক্যামেরায় দেখতে পান এক যুবক এসে মুহূর্তেই বাইক নিয়ে চলে গেছে। এ নিয়ে সোনাই থানায় এক মামলা করেছেন বলে জানান সাবুল হোসেন। বাইকটি উদ্ধার করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। তবে এই ঘটনায় সোনাই অঞ্চলে বাইক চোর যে সক্রিয় তা ফের প্রমাণিত হয়েছে।
আজকে সকাল আনুমানিক 12টার সময় আমার দোকানের সামনে থাকিয়া আমার super Splendor bike AS 11 S 4715 একটা চুরে লইয়া গেছে গিয়া। আপনারা কেউ যদি আর দেখিয়া থাকেন, তাহলে আমার লগে যোগাযোগ করবা, নতুবা আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর আমার বাইকটা পাওয়াইয়া দেওয়ার জন্য।
অ্যাড্রেস।